আমরা সবাই বিভিন্ন স্তরে কেউ চাকরি করে আপনারা সবাই বুঝতে পারছেন এখানে কৌলবীরাও বললো ওরাও বললো আমারই একটাই দাবি বিচার খুব তাড়াতাড়ি আহ আশা করবো আহ দিন রাত একজন মেয়ে হিসেবে বলি রাত্রিবেলা আমার মতো অনেক নারীরই কিন্তু রাতে ঘুম হয় না বিচার কবে পাবো আমরা তাই খুব শীঘ্রই বিচার আশা করছি এবং কঠোর থেকে কঠোরতম সাজা দোষীদের সাজা আশা করছি এবং একটা অনুরোধ সবার কাছে সমগ্র শিলিগুড়ি বাসীর কাছে যত টিচার আছে যত শিক্ষক শিক্ষিকা ছাত্র ছাত্রী খেলোয়াড় আমার নিজে একজন আমি খেলোয়াড় একজন নারী আমি সবাইকেই অনুরোধ করব আমাদের সাথে একসাথে সেই দিন যেন নয় তারিখ যেটা এক মাস হচ্ছে আমাদের চারটে দশে সবাইকে আহ্বান করছি সেইখানে আমাদের সাথে একসাথে এসে আমাদের আমাদের সবার সবার কাছে কাছে এটা অনুরোধ এবং শুধু শিলিগুড়িতেই নাই সমস্ত জায়গাতে করুন এমনটা না যে শুধু শিলিগুড়িতেই করতে হবে শিলিগুড়িতে তো আমরা করছি শিলিগুড়ির আশেপাশে যত জায়গা আছে সব জায়গা থেকে করুন গ্রাম শহর নির্বিশেষে সকলে সব জায়গাতে যাতে এই আহ্বানটা ছড়িয়ে পড়ে এটাই আমাদের আহ্বান